আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাতক্ষীরা ১ তালা কলারোয়া আসনে স্বতন্ত্র সংসদ পদপ্রার্থী সহকারী অধ্যাপক শহিদুল ইসলাম।
দোয়া করবেন
তিনি মুক্তমঞ্চ নামে নিজস্ব কার্যালয়ের প্রস্তুতি পরিচালনা করছেন। অতি দ্রুতই উদ্বোধন হবে এ মুক্তমঞ্চ। মানুষের সুপ্ত প্রতিভা বিকাশে অগ্রণী ভূমিকা রাখবে এ মুক্তমঞ্চ। মুক্তমঞ্চের স্থান নাংলা নিউ মার্কেট, কামরকানন, তালা। বর্তমানে এ প্রার্থী নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ততম সময় পার করছেন।
আমি শহীদুল ইসলাম, তো তালা মহিলা তলা এবার আমরা তালা অনেক অবহেলিত, তার জন্য এবার আবার করে ছেলে মেয়ে লেখাপড়া করে না।
নির্বাচন আগত হওয়ার সাথে সাথে জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এ প্রার্থীর। তরুণ প্রজন্মের ভোটাররা ঝুঁকছেন এ প্রার্থীর দিকে।
এখন আপনাদের এমপির সাথে দেখা করতে গেলে কোথায় যেতে হবে? ওই kolarwa যেতে হবে। তাও সে কোথায় যেতে হবে?
নির্বাচনী প্রচারণায় এ প্রার্থী বাধা ও সম্ভাবনা নিয়েও কথা বলেন।
কলারোয়া যেতে হবে, সে কবে আসবে, আবার কার ঘরে যেতে হবে, মাইক্রো ভাড়া করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় তালা কলারোয়াবাসী, পাটকেলঘাটাবাসী, আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। আসন্ন জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের পরামর্শ সহযোগিতা নিয়ে আমি আমার কার্যক্রম এগিয়ে চলছি। আপনাদের ভালোবাসায় আমার মন সিক্ত করছে, নব উদ্যম পাচ্ছি, আমাদের ভালোবাসাটা পাচ্ছি, যেখানে যাচ্ছি আপনারা আমাদের খোঁজখবর নিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। তবে কাজ করার ভিতরে কিছু সমস্যাও আমার দেখা যাচ্ছে, কিছু ত্রুটি দেখা যাচ্ছে। যেমন আমরা এই যেগুলো পোস্টার আমার কর্মীরা মেরেছে, আমাদের অধ্যাপক উজ্জ্বতুল্লাহ সাহেব উনি আমার একটা পোস্টারকে ছিঁড়ে দূরে ফেলে দিয়ে তিনি তার একটা পোস্টার সেখানে প্রতিস্থাপন করেছেন। এটা আসলে খুবই দুঃখজনক আর কি। আসলে এগুলো তার কাছে আমি বলছি আসলে বিষয়টা দেখার জন্য যে আসলে এরকম ঘটনা তো ঘটলে সমস্যা দেখা দিবে, ফিরে বিভিন্ন রকমের ক্ষমতা চলছে, হুমকি দামকি দিচ্ছে। তবে এটা কোনো বিষয় না, এগুলো হবে। আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া নিয়েই আমি নব উদ্যমে আমি আমার তালা পাটকেলঘাটা কলারোয়াবাসীকে আমি নতুন কিছু আমাদের দিতে চাই। আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।